চুপিসারে বিয়ে সাড়লেন প্রেমিক প্রেমিকা। ঘটনার খবর চাউর হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ধূপগুড়ির দুই নম্বর ওয়ার্ড কামারপাড়া এলাকা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই প্রেমিক প্রেমিকার বাড়ি ময়নাগুড়ির বেদগারা সংলগ্ন চারের বাড়ি এলাকায়। প্রেমিক যুবককে জিজ্ঞাসাবাদ করলে জানা যায়, গত চার বছর ধরে ওই প্রেমিকার সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। তারপর এই দুই পরিবারের মধ্যে বিষয়টি জানানো হয়। প্রেমিকার পরিবার ওই ছেলের সঙ্গে বিয়ে না দেওয়ার কথা জানায়। তখন মেয়ের বয়স ছিল সতেরো। পরবর্তী সময়ে মেয়ের বয়স আঠারো পার হতেই অন্যত্র বিয়ে ঠিক করতে চলেছিল মেয়ের পরিবার। বিষয়টি প্রেমিক যুবক জানতে পেরে যুবতীকে নিয়ে সোজা ধূপগুড়িতে চলে আসে এবং এক বন্ধুর সঙ্গে যোগাযোগ করে প্রেমিক যুবক তারপরই কামারপাড়া এলাকার এক বটগাছকে সাক্ষী রেখে পুরোহিত ছাড়াই চুপিসারে বিয়ে সারেন।
ধূপগুড়িতে এসে বিয়ে করার কারণটা কি?
কারণ ওইদিকে সবাই চেনা জানা, ওর জন্যই।
ওইদিকে মন্দির টন্দির ছিল না?
হ্যাঁ, মন্দির ছিল।
বাড়িতে জানে তুমি যে বিয়ে করবা?
হ্যাঁ, আমার বাবাকে বলে আসি। হ্যাঁ, বাবাকে বলছি।
বাবাকে বলে আসলে বাবা রাজি হয়ে গেল, তুমি ধূপগুড়ি গিয়ে বিয়ে করে আসো।
হ্যাঁ, বা না না, বাবা কাজে ছিল তো, বাবাও জানে। আগেও একবার নিয়ে আসছিলাম আমি, ঠিক আছে।
হুম।
তখন নিয়ে আসলো, ওর বয়স হয়নি জন্য নিয়ে আসছিলো ওদের বাড়ি থেকে, বলছে পরে এটা বয়স হবে তারপর দেওয়া যাবে, ঠিক আছে। তারপরে এখন বয়স হয়ে গেছে, এখন অন্য জায়গায় বিয়ে ঠিক করছে।
তা এই- এইখানে বিয়ে করলে কোথায় কোথায় এসে বিয়ে করলে?
তো ধূপগুড়ি।
ধূপগুড়ি কোথায় বিয়ে করছো এসে?
ধূপগুড়ি যার তো নাম জানি না আমি।
এখানে কোনো রিলেটিভ আছে?
কি শুধু ওই দাদার সাথে চেনা জানা ওইটি।
এখানে কা- দাদা বলতে কি বন্ধুর বাড়ি তো?
হ্যাঁ, বন্ধুই।
নাম কি বন্ধুর?
আদিত্য।
বাড়ি কোথায়?
বাড়ি এই যে ধূপগুড়ি, এই জায়গাটার নাম আমি বলতে পারবো না।
দুই নম্বর ওয়ার্ড। তোমার নাম কি?
বিনয় অধিকারী।
মেয়ের নাম কি?
পারমিতা রায়।
তো হঠাৎ এই যে বিয়ে করলা ধূপগুড়ির এই একদম গ্রাম নির্জন জায়গায়, ভবিষ্যতে কোনো রকম সমস্যা হবে না তো?
হুম।
বাড়ি গিয়ে বা বউকে ঢুকতে দিচ্ছে না বা বউয়ের
না না, এরকম কোনো সমস্যাই হবে না।
হবে না তো?
আমাদের বাড়িতে সবাই জানে। বাড়িতে আমি, মা, বাবা, ও সরি, মা নাই, বাবা আছে, ভাই আছে আর ঠামা।
বাড়ি গেলে মেনে নিবে তো?
হ্যাঁ, আমাদের বাড়িতে কেউ কিচ্ছু বলবে না। কথাবার্তা হয়ে গেছে বাড়ির সাথে। বাড়িতে কোনো, আমাদের বাড়িতে কোনো সমস্যা নেই।
ঠিক আছে। কি বাড়ি কোথায়? হ্যাঁ, তো তুমি যে বিয়ে করছো, এই এ, নিজের ইচ্ছায় বিয়ে করছো তো? বাড়িতে কে কে আছে?
বাবা, মা, ভাই, দাদা, ঠাকুমা।
বাড়িতে জানে তুমি বাড়ি ছেড়ে এখানে ধূপগুড়িতে এসে বিয়ে করছো? জানাইছো বাড়িতে?
কালকে জানিয়েছি রাতে।
তেমন কি বিয়ে করে কি খুশি? ভবিষ্যতে কোনো সমস্যা হবে না তো?
না।